এই এখানে এইগুলো আগে না, আগে টিভিগুলো দেবো, হ্যাঁ ধাক্কা মারতে। শান্তিপূর্ণভাবে প্রশাসনিকভাবে আমরা সংগঠিত করতে পারি, সেই নিয়ে দু চার কথা বলার জন্য। এই দিকটাতে শুনলে ভালো হবে, সাউন্ডটা একটু।
সম্মানীয় inspector in charge Sasan police station Asif Sani মহাশয় অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময়ে এই ধরনের একটি সভা আহ্বান করেছেন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের দেগঙ্গা।
এইসব ভিডিও কেউ লম্বাই করে, তোমার আমার কাণ্ড জ্ঞান নেই।
তা চুপ করতে।
স্পিকার আলী মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্যের জন্য। এরপর আমরা আমাদের মধ্যে প্রধান অতিথি আছেন শম্ভুবাবু আছেন, বিশিষ্ট সমাজসেবী, ওনাকে আমি অনুরোধ করছি আমাদের এই দোলযাত্রা উপলক্ষে কিছু কথা বলার জন্য।
আর কি সত্যি বলছি, আর আইন যে ইফতিখার সাহেব বলছেন যে পুলিশ প্রশাসন একটা পার্ট, আর আমাদের সাধারণ পাবলিক একটা পার্ট, কিন্তু আমরা সংবিধান যেটা দিয়েছে আইনটা আমরা ভঙ্গ করতে পারি না, যা কিছু করবো আইন অনুযায়ী করবো। তাই আমাদের উচিত কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, আমরা করা উচিত নয়, এটা প্রত্যেকে আমরা জানি। এটা সেই দিকটা লক্ষ্য রেখে আমরা সকলে যেন মেনে চলি, সংবিধান মেনে চলি। আর যদি কোনো ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন নজরে রাখা দরকার। আমরা পলিটিক্যাল যে পার্টি আছি, আমাদেরও দায়িত্ব আছে, যদি কোনো ঘটনা ঘটে আমরাও সচেতন থাকবো ওই দিনটায়। আমাদের বাংলার যে কৃষ্টি কালচার, যেন বাংলাতে অশান্তি যে হয় না, কিছু কিছু পার্সন আছেন যে রকট দেখব বাজিয়ে দেই, অশান্তি না ঘটে তাহলে আমাদের অনুষ্ঠান।
পালন করবেন এবং আপনাদের এলাকায় সবাইকে তো ডাকা হয়নি, তো আপনারা আছেন যারা কমিটির লোক, আব্দুল ভাই মহাশয়, ওনাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে সালাম ও নমস্কার।
আজকে শাসন থানার উদ্যোগে আমাদেরকে আমন্ত্রিত করে এখানে ডাকা হয়েছে। বিশেষ করে দোলযাত্রা উৎসব এবং পবিত্র রমজান চলছে, একত্রিতভাবে শাসন থানার উদ্যোগে এখানে অনুষ্ঠানটি হচ্ছে। সর্বোপরি যেখানে উপস্থিত আছেন আমাদের এসডিপিও সাহেব, আমাদের শাসন থানার আইসি সাহেব, আমাদের সমাজসেবী শম্ভুনাথ ঘোষ মহাশয় উপস্থিত আছেন, মেহেদি হাসান এবং আমাদের সমস্ত অঞ্চলের প্রধান উপপ্রধান আছেন সামনে। আপনারা সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দু এক কথা বলবো। এই মিটিংয়ে আমরা এখানে যে উদ্দেশ্যে এখানে ডাকা হয়েছে, বিশেষ করে যে দোলযাত্রার উৎসব প্রত্যেক বছর পালন হয়, প্রত্যেক বছর এখানে আমাদেরকে মিটিং করে বলে দেয় যেভাবে প্রশাসন থেকে, আমরা সেইভাবে আমরা সঠিকভাবে পালন করি এবং পালন করেও থাকব। সেইভাবে আমরা নিজেদেরকে যেমনভাবে রাখবো, অপরকে সেইভাবে সহযোগিতা করব, পরস্পরে একত্রিত এক জায়গায় থাকব। এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং আমরা যে দায়িত্বে আছি, বিশেষ করে আপনাদের সহযোগিতা আমাদেরকেও একান্তভাবে প্রয়োজন। এমন কোনো বিশৃঙ্খলা আমরা করব না। যদি করে মানে কোনো জায়গায় হয়ে থাকে, আমাদের শাসন থানাকে অবিলম্বে জানাবেন যে এই জায়গাটা একটু সমস্যা হয়েছে, সঙ্গে সঙ্গে প্রশাসন সেখানে পদক্ষেপ করবে। এবং আপনারা যারা যারা ক্লাব কমিটি বা দায়িত্বশীল ব্যক্তি, ওই গ্রামের মেম্বার, জনপ্রতিনিধি আছে, তাদেরকে একটু এদেরকে যে অনুষ্ঠান হবে তাদেরকে সহযোগিতা করবে। এবং একসঙ্গে আমরা আজ পর্যন্ত কোনো ধর্ম দুর্ঘটনা ঘটেনি, এটা আমি দেখিনি বা আমার নজরে নেই। এটা সকলের কাছে আশা করব, কামনা করব একসঙ্গেই যাতে সর্ব অনুষ্ঠানটা সঠিকভাবে পালন হয়, প্রশাসনের পক্ষ থেকে নজরে থাকবে। এইটুকু বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোলযাত্রা কমিটি থেকে যারা এসেছেন, আপনারা যদি কিছু বলতে চান প্লিজ আপনারা এগিয়ে আসতে পারেন। আপনাদের কোনো বক্তব্য থাকলে আমরা সেটাও শুনতে ইচ্ছুক।
মিতপুকুর গ্রাম কমিটির একজন সদস্য। এখানে মঞ্চে উপবিষ্ট সকলকে আমার পক্ষ থেকে নমস্কার জানাই, আপনাদেরকেও সবাইকে নমস্কার জানিয়ে দুটো একটা কথা বলছি। আমি এখান থেকে যেটুকু শুনলাম, বুঝলাম, আমার মনে হয় প্রত্যেককে গিয়ে তার গ্রাম কমিটির সদস্যদের নিয়ে দোলের আগে একটা মিটিং করা উচিত এবং সেই গ্রামের যা যে ক্লাব আছে, সে একটা থাকুক আর দুটো থাকুক, ক্লাবের সদস্যদের নিয়ে একবার বসা উচিত বলে আমি।
হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলে চলতে হবে। এর আগে যে আমার দাদা একটা কথা বলে গেছে, প্রত্যেকটা পাড়ায় যদি এরকম একটা মিটিং ডাকা হয় যে আমাদের ভাই আমাদের সামনে থেকে আসবে, তাদেরকে কিভাবে হেল্প করা যায়, সাহায্য করা যায়, এমনি যেটা দোলের তারিখটা পড়ছে জুম্মার দিন, শুক্রবার পড়ছে। তো শুক্রবার আমাদেরকে ইমামদেরকে কর্তব্য এই কথাটাকে মেন রাখা, আর এই কথার মাধ্যমে সবার মধ্যে সম্প্রীতি ভালোবাসা কীভাবে জেগে উঠবে, কীভাবে আমরা একসঙ্গে চলতে পারবো, রাগারাগি হানাহানি এগুলো কীভাবে দূর করা যায়, কীভাবে নিজের ক্রোধ রাগকে নিয়ন্ত্রণে রাখা যায়, এগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে রাখা দরকার।
তো আপনারা এগিয়ে এলে সেই কাজটা আমরা সম্পূর্ণভাবে সর্বাঙ্গীন করতে পারবো। তো বেসিক যেটা আছে, এখন রোজার মাস চলছে, একটা অনুষ্ঠান চলছে, তার মাঝখানে আরেকটা অনুষ্ঠান মানে দোল হবে। তো আমাদের এটা বাংলা বলুন বা আমাদের দেশের ঐতিহ্য যে দীর্ঘদিন ধরে কিন্তু আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি, মানে আমাদের যারা মহাপুরুষ রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, সবারই যেটা আমরা ছোটোবেলা থেকে যেগুলো জেনে এসেছি, পড়ে এসেছি, বা আমাদের কালচার যেগুলো এসেছি, আমরা একই সাথে সবসময়, আজকে যেমন শুধু আজকে একসাথে আমরা সবাই বসে আছি না, আমরা ছোটোবেলা স্কুল কলেজ আমাদের বন্ধু বান্ধব কখনো কারোর সাথে এইরকম মানে ভেদাভেদ নিয়ে আমরা কখনো বড় হইনি বা এগুলো ছিল না, বা আজও আমি দেখতে পাই না দুই একটা অপ্রীতিকর ঘটনা ছাড়া। সমাজে থাকে কিছু লোক ওই রকম যারা কিছু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে, কিন্তু আলটিমেট তাদেরকে দমিয়ে রাখা বা তাদেরকে প্রতিরোধ করা করাটাই আমাদের কাজ, আমরা সেটা করার চেষ্টা করব। নিয়ে আমাদের নর্মাল যে গাইডলাইনগুলো যেগুলো আছে, জেনারেল গাইডলাইন, সেগুলো আমরা এলাকার বিশিষ্ট মানুষজনদের সাথে ডেকে আমরা আলোচনা করলাম। আমরা বিগত বছরগুলোতে শাসন এলাকাতে যেভাবে শান্তিপূর্ণভাবে দোলের অনুষ্ঠান আমরা উদযাপন করে এসেছি, আমরা এই বছরে যাতে সেইভাবে অনুষ্ঠানটা উদযাপন করতে পারি সেই ব্যাপারে সব একে অপরের সাথে আলোচনা বা কোঅর্ডিনেশন মিটিং।
স্যার, কারা ছিল মিটিং আজকে? কাদেরকে নিয়ে করলেন?
এই এলাকার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিশিষ্ট সমাজসেবী, যারা সমাজের বিভিন্ন প্রধান সাহেবরা আছেন বা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, সবাইকে নিয়ে যাবেন।
স্যার, আপনি
আমরা স্ট্রিক্টলি বললাম যে ডিজে কোনো রকমভাবেই বাজানো যাবে না, এবং মাইক যদি বাজানো হয় সেটাও নির্দিষ্ট ডেসিবেল যেটা মাত্রা নির্দিষ্ট করা আছে সেই লিমিটের মধ্যেই বাজাতে হবে। তার বাইরে একদমই অ্যালাউ করবো না। যদি কখনো কোনো রকমভাবে খবর আসে যে এইরকম চলছে, তাহলে আমরা ডাইরেক্ট তাদেরকে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব।
স্যার একটা
পরবর্তীকালে চেষ্টা করছি যাতে করে এলাকার মানুষদের সাথে যোগাযোগটা, বিশিষ্ট মানুষজন যারা ইচ্ছুক থাকবে তাদেরকেও নেওয়া হবে, তাড়াতাড়ি পাওয়া যায় আর কি।
ক্লাবও যুক্ত মানে
যদি কেউ কেউ ইনফরমেশন দিতে পারেন, ইনফরমেশন দেবেন কিছু।
দোল উৎসবে কি
সবাই শান্তিপূর্ণভাবে দোল উৎসব উদযাপন করুক। আমরা পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষের সঙ্গে থাকবো। যদি কোনো রকম কোনো ইনফরমেশন থাকে আমাদেরকে জানাবেন, আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আমাদের মূল উদ্দেশ্য থাকবে এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখা।
স্যার পুলিশের ভূমিকা?
পুলিশের পুলিশের ভূমিকা তো অবশ্যই যেটা থাকে নর্মাল যেমন ভূমিকা, ঠিক আছে, পুলিশ।